This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kulti Lachhipur Chapka যৌনপল্লীতে ভুতুড়ে ভোটার, শতাধিক ভোটারের হদিশ মিলছে না, জানালেন বিএলওরা। Kulti বিধানসভার অন্তর্গত লছিপুর দিশা জনকল্যাণ কেন্দ্র ও চপকা যৌনপল্লী এলাকায় ভোটার তালিকা ঘিরে চাঞ্চল্য। এলাকা জুড়ে একের পর এক ভুতুড়ে ভোটারের সন্ধান মিলছে বলে দাবি তুলেছেন দায়িত্বপ্রাপ্ত বুথ লেভেল অফিসার দেবকুমার ও মোহাম্মদ এজাজ। বিএলওদের রিপোর্ট অনুযায়ী একশো তেরো নম্বর বুথে মোট আটশো চোদ্দ জন ভোটারের মধ্যে প্রায় সত্তর জনের খোঁজ মিলছে না। বহু বাড়ি ঘুরেও তাদের অস্তিত্বের কোনো প্রমাণ পাওয়া যায়নি। অন্যদিকে একশো ষোলো নম্বর বুথের নশো পঁচানব্বই জন ভোটারের মধ্যে চুরাশি জনকেই পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছে প্রশাসনের মাঠ কর্মীরা। যৌনপল্লীর বিশেষ পরিস্থিতির কারণে বহু বাসিন্দা পরিচয় গোপন রাখেন, আবার অনেকেই মৌসুমিভাবে একাধিক জায়গায় যাতায়াত করেন। ফলে প্রকৃত ভোটারের সংখ্যা যাচাই করতে গিয়ে সমস্যার মুখে পড়ছেন বিএলওরা। তাদের কথায়, যাদের নাম তালিকায় রয়েছে তাদের বেশিরভাগই এখানে নেই। অনেকে ঠিকানাও ঠিকভাবে জানাতে চান না। এই ঘটনায় জেলা শাসন ও নির্বাচন দপ্তরের ভূমিকাও প্রশ্নের মুখে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই এই এলাকায় ভোটার তালিকা হালনাগাদে অসঙ্গতি রয়ে গেছে, অথচ প্রশাসন তাতে নজর দেয়নি। নির্বাচন কমিশনের তরফে এ বিষয়ে বিশেষ নজরদারি ও পুনরায় ফিল্ড ভেরিফিকেশনের দাবি উঠছে ইতিমধ্যেই। Kulti র এই দুই যৌনপল্লীতে ভুতুড়ে ভোটার রহস্য ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে প্রশাসনিক মহলে।
ভোটার আটশো চোদ্দো,
কতগুলো ভোটারকে খুঁজে পেয়েছেন আর কতগুলো ভোটারকে খুঁজে পাননি?
মোটামুটি সত্তর জনের মতো এখনও খুঁজে পাওয়া যায়নি। তারা এলাকায় ঠিকমতো ট্রেস করা যাচ্ছে না। আমি তো নতুন বিএলও, তা আমি ট্রেস করেছি, আমার বিএল বিএলএরা সাহায্য করেছে এবং আমাদের স্যাররা সাহায্য করেছে, কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন পর্যন্ত পাওয়া যায় না। এরপরে আসতে পারে তারা,
কত ভোটারের সংখ্যা আছে এমন এমন?
পঞ্চাশ ষাট জন হবে, তার মধ্যে ডেট তো তার ইয়ে থাকতে পারে। ওই বাইরের এলাকায় তারা হয়তো আছে, কিন্তু ওই রেড লাইটের এরিয়ায় তো অনেকে আসতে চাইছে না, নিতে চাইছে না form।
Nine hundred ninety five
कितना वोटर को आपको ढूंढने से नहीं मिला आपको?
eighty four.
तो उसमें वो लोग तो घर गए थे, वो लोग का घर की क्या कंडीशन है?
वो लोग का घर गए थे, चार पांच मरतबा घर गए, फील्ड में गए, वो है ही नहीं वो लोग।
क्या ताला बंद है घर पे?
घर उन लोग का बोल के है ही नहीं, वहाँ दूसरा भाड़ेदार आ गया। पहले किराए में रहता रहा, वहाँ आए तो दूसरा किराएदार है वो लोग। वो लोग बोलता हम लोग जानते ही नहीं इसको, यहाँ कौन रहता था पहले नहीं जानते।